অনুষ্ঠিত হলো পানিগোবরা ইসালে সওয়াব মাহফিল। নিজস্ব প্রতিবেদক। পয়লা দোসরা চৈত্র প্রতি বৎসরের ন্যায় এবৎসরও অনুষ্ঠিত হলো পানিগোবরা আজিজিয়া ইসালে সওয়াব মাহফিল। এই ইসালে সওয়াব যার নামের সঙ্গে জড়িত তিনি অন্য কেউ নন, তিনি হলেন ওস্তাদুল হফাজ পীরে কামেল শাহ সুফি আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহে, যার নাম পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে ছড়িয়ে রয়েছে। এমনকি হাফেজ সাহেব হুজুর বলেই বাংলার মানুষ কাছে যিনি পরিচিত। নিজ হস্তে প্রতিষ্ঠিত করেছিলেন পানিগোবরা হেফজুল কোরআন মাদ্রাসা এবং ইসালে সওয়াব। প্রতি বছর এই দুই দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মুসলিম ধর্মপ্রাণ হাজার হাজার মুসলিম মানুষ হুজুরের মহব্বতে ছুটে আসেন এই ইসালে সওয়াব মাহফিলে অংশ নিতে। হাফেজ সাহেব হুজুরের জীবিত থাকাকালীন তিনি নিজের হাতে তদারকি করতেন ইসালে সওয়াবে আগত মেহমানদের খুঁটিনাটি সব কাজই। তাঁর ইন্তেকালের পরে থেমে নেই সেই কাজ। বর্তমান হুজুরের পুত্র এবং সুযোগ্য পৌত্রগণ এগিয়ে নিয়ে চলেছেন তাঁর সেই রেখে যাওয়া সেবামূলক কাজ। হুজুরের সুযোগ্য পৌত্র এবং উত্তর 24 পরগনা জেলা ইমাম কোঅর্ডিনেটর মাওলানা হাসানুজ্জামান সাহেব একান্ত সাক্ষাৎকারে বলেন,
রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই আপনারা সকলে অবগত আছেন, আজ থেকে 70 বছর আগে এতদ অঞ্চলের খ্যাতিসম্পন্ন ওস্তাদুল হফাজ পীরে কামেল শাহ সুফি আলা হজরত আব্দুল আজিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহে তিনি এলাকার সুজাস সুনাম সুজাস সুখ্যাতি অর্জন করেছিলেন। 1356 সালে তিনি প্রথম হাফিজিখানা মাদ্রাসা তৈরি করেছিলেন এবং এই আজিজিয়া ইসাল সাহেব মাহফিল তিনিই প্রতিষ্ঠাতা। 70তম বার্ষিকী অধিবেশনে আজিজিয়া ইসাল সাহেব মাহফিল আজকের প্রথম দিন, আগামীকাল সমাপনী দিবসে যারা জাতি ধর্ম দল মত সর্বশ্রেণীর মানুষ কিন্তু এখানে এসে হাজির হয়। আপনারা জানেন, বিগত দিনেও দেখেছেন যে প্রায় লক্ষ ততোধিক মানুষের সমাগম কিন্তু পানিগোবরার এই দরবার শরীফে আজিজিয়া ইসাল সাহেব মাহফিলে কিন্তু ঘটে। আমরা সকলকে আজিজিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে হার্দিক মোবারকবাদ, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি।
ইসালে সওয়াব থেকে আপনার দাদুজির স্মরণে এক কথা বলা যায়, দাদুজি নিজে প্রতিষ্ঠিত করেছিলেন। তো এই ইসালে সওয়াব লক্ষ লক্ষ মানুষের যে ঢল নামবে, এতে কি বার্তা আপনারা দিচ্ছেন?
দেখুন, ইসালে সওয়াব কথার অর্থ হলো সবরেসানি, যারা পরলোকগত তাদের আত্মা কল্যাণ, তাদের মাগফিরাতের জন্য দোয়া খায়ের করা, মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করা, এটা একটা ট্র্যাডিশন। আল্লাহর মহান অলিরা তাঁরা প্রত্যেকেই ইসালে সওয়াব প্রতিষ্ঠিত করেছেন। তো আজিজিয়া ইসালে সওয়াব মাহফিলের যিনি প্রতিষ্ঠাতা আমার দাদুজান পানিগোবরা হাফিজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহে, তিনি জাতি ধর্ম দল ও মত নির্বিশেষে সকল মানুষকে দেশপ্রেমী হওয়ার এবং ধর্মের উপর থেকে, ধর্মের উপর একমত এবং প্রতিষ্ঠিত থেকে দেশের জন্য, মানুষের জন্য কাজ করার কথা তিনি যেমন বলেছিলেন, আমরাও ঠিক তানার দেখানোর পথে আমরা মানুষের জন্য এই বার্তাই দিতে চাই।
নিউজিল্যান্ডে যে হামলা হলো, এই বিষয়ে কিছু বলেন।
নিউজিল্যান্ডের মসজিদে হামলায় গতকাল শুক্রবার ফ্রাইডে জুম্মার নামাজ হয়।
মসজিদে হামলা।
শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু জুম্মার নামাজ পড়তে যান। সেই নিউজিল্যান্ডে যে হামলা আত্মঘাতী হলো, আমরা এই আজিজিয়া ইসাল সাহেব মাহফিলকে তীব্র প্রতিবাদ জানাই। বিগত দিনে আমরা এই ভারতবর্ষের একটি রাজ্য, আমরা বোম্বেতে দেখেছি, বোম্বে পুলওয়ামা, কাশ্মীর পুলওয়ামাতে 14 জন নয়, প্রায় 40 জনের মতো আমাদের ভারতীয় জওয়ান, ভারতীয় আমাদের সেনা, তারা কিন্তু শহীদ হয়েছেন। তো সেই শহীদদের, পুলওয়ামা শহীদদের প্রতি আমরাও শ্রদ্ধা জানিয়েছি, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছি। এবং গতকাল অস্ট্রেলিয়ার যে খ্রিস্টানরা নিউজিল্যান্ডের মসজিদে আত্মঘাতী হিসেবে যাদেরকে নির্মমভাবে হত্যা করলো, গুলি করে হত্যা করলো, এরকম ঘটনা পৃথিবীতে হয়েছে বলে আমি জানি না, আমার জানা নাই, আমার ভাষা আমি খুঁজে পাচ্ছি না। আমার শতকোটি সমস্ত ঘৃণা একত্রিত করে আমি তীব্র ঘৃণা তাদেরকে জানাতে চাই। এবং আগামীকাল ইসাল সাহেব মাহফিলে যে সমস্ত মুসল্লিরা যারা মসজিদে নামাজ পড়তে গিয়ে শহীদ হয়েছেন, তাদের আত্মা কল্যাণের জন্য এখান থেকে মাগফিরাত চাওয়া হবে, আজও হবে, আগামীকালও তাদের জন্য দোয়া খায়ের করা হবে।